ভাই ভাই, আমি না হাঁটতে পারতেছি না, পাও ব্যথা, তো জুতা একটু দিবে?
এ জুতা দিতাম আব্বা, এমনি টিহা জানা জুতা কেনার লেগা অন আমার জুতা হারে দেই পরে হি হাইরা সিরা লাগ। এ জুতা দাম তো না।
ভাই দেস না, পাও দে। কালকে আব্বা টিয়া দিব জুতা নো, মানে তুই পাও দিস নতুন জুতা দে।
এ আব্বাই তোরে টিহা দিব, আর সেই টিহাতে জুতা কিনা তুই আমারে দিবি, এটা কোনোদিনও সম্ভব না। আর আমিও তোরে কোনোদিনই জুতা দিব না আমার।
ভাই দেস না, দে।
না না না, দেওয়া তো না, দেওয়া তো না।
দেস না, পাও ব্যথা পাইতেছি তো।
দেওয়া তো না, দেওয়া তো না,
দে ভাই, না দে, দেস না ভাই, দে দে।
না না, দেওয়া না, দেওয়া না। ভাই তুই আমার শোনা ভাই না, দে টিহাটা দে, দুজনে মিলে মজা কে গিয়া দুহানতে।
আমি টিয়া পাইছি, আমার টিয়া তোর মজা কিনে দিব না।
ভাই না, ভাই না, তুই আমার আপন ভাই না, এক মাস ফাটা ভাই না দুজন এলে তোর জুতা দিছি, তুই আমার জুতা ঠ্যাং দে।
না, জুতা লাগতো না, জুতা আমার আব্বা কিনে দিব কালকে।
দেখ ভাই, পেটের মধ্যে মেলা খিদা লাগছে, দুজনে যাইতেছি, পেটের মধ্যে খিদা লাগছে না, ল দুজনে মিলে দুহান তো মজা খাই গিয়া।
না না ভাই, আমি টিয়া দিতাম না, দরকার হলে 2 দিন না খেতাম, এরপর টাকা মজা খাইতাম না। আমার মেলা দিনের স্বপ্ন রিস্কা দিয়া খালার বাড়ি যাইয়াম।
না ভাই, ভাই টিহাটা খাইলে না ফেটা দেবো, মেলাটা রাস্তা আইতেছি না, পেটের মধ্যে খিদা লাগছে, ল ভাই দুজনে মিলে খাই গিয়া।
না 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 না, আমি ভুল করতাম না, আমার মেলা দিনের স্বপ্ন। না না না
ভাই এই যুগে মাইসে কি রিক্সা তুলে, রিক্সা তোলার ভাই দরকার নাই, ল তুই আর মিলা মজা খাই গা, মজা খাইলে হেটটা বলবো ভাই, কেন তুই বুঝছ না?
না না ভাই, এটা হইতো না, আমার মেলা দিনের স্বপ্ন, এটা পূরণ করতে হইব।
তাহলে ভাই শুন, তুই তো রিক্সাতে খালার ভাই দিলে তোর আমি খান্দ কইরা খালার বাড়িতে নামাই দেম, তুই তো রিক্সা ভাড়া দিলে না, এবার তুই আমার দিবি। উঠ ভালো কইরা। ভাই এটা খালার বাড়িতে আছি, দে টিহা দে, টিহা দে। ভাই টিহা দুটো অর্ধেকটা।
টিয়া তো আমি এইটাই পাইছি রে ভাই, তোরা তো আমি এইটাই দিয়াম, আমি আরেকটা দিয়াম কইতে কিয়া।